দক্ষিণ দিনাজপুর জেলার সাধারণ মানুষের জন্য উপভোক্তা বিষয়ক সমস্ত পরিষেবা এক ছাদের তলায় পৌঁছে দিতে সোমবার বালুরঘাটে ক্রেতা সুরক্ষা ভবনের সূচনা করা হলো। এদিন আনুষ্ঠানিকভাবে এই ভবনের শিলান্যাস করেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, ক্রেতা সুরক্ষা দপ্তরের ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মনোজিৎ রাহা সহ অন্যান্য আধিকারিক ও বিশিষ্টজন। এই ভবনে থাকবে দপ্তরের তিনটি শাখা: উপভোক্তা বিষয়ক দপ্তর ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার, বৈধ পরিমাপ অধিকার, জেলা উপভোক্তা বিরোধী নিষ্পত্তি কমিশন। এর ফলে জেলার সাধারণ মানুষ এক জায়গা থেকে সব ধরনের পরিষেবা পেয়ে যাবেন। ভবনটি তৈরি হবে বালুরঘাটের 0.16 একর জমির ওপর। চারতলা বিশিষ্ট এই ভবনের জন্য ব্যয় ধরা হয়েছে প্রায় 3 কোটি 82 লক্ষ টাকা। প্রথম তিনতলায় থাকবে লিগ্যাল মেট্রোলজি, জেলা উপভোক্তা বিরোধ নিষ্পত্তি কমিশন ও ভোক্তা বিষয় দপ্তরের অফিস ও শীর্ষতলায় থাকবে একটি সাধারণ সভাকক্ষ। ভবন তৈরির দায়িত্বে রয়েছে পূর্ত বিভাগ। শিলান্যাস অনুষ্ঠানে মন্ত্রী বিপ্লব মিত্র বলেন, এই ভবন চালু হলে জেলার সাধারণ মানুষ উপভোক্তা অধিকার সংক্রান্ত সব পরিষেবা দ্রুত ও সহজে পাবেন। দক্ষিণ দিনাজপুরবাসীর দীর্ঘদিনের দাবি আজ পূরণ হতে চলেছে।
আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় ক্রেতা সুরক্ষা দপ্তর যেটা আছে তার কোনো নিজস্ব অফিস ছিল না। আপনারা জানেন যে ক্রেতা সুরক্ষা দপ্তর বর্তমান পরিস্থিতি এখন অত্যন্ত ইম্পর্টেন্ট একটা দপ্তর, যে দপ্তরের সঙ্গে আমাদের পশ্চিমবাংলার 11 কোটি মানুষের ডাইরেক্ট যোগাযোগটা এখন প্রতিদিন রাখতে হয় দপ্তরকে। কারণ আমাদের প্রতিদিন আমরা যে জিনিসপত্র কিনি, এই জিনিসপত্র কেনার সঙ্গে আমাদের প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা মানুষের যোগাযোগটা এমনি সবসময় সেখানটায় থাকে। এবং আমাদের দপ্তর এই জিনিসপত্র কিনতে গিয়ে বা ক্রয় করতে গিয়ে সেখানটায় যাতে কোনো মানুষকে কোনো কারণে ঠকতে না হয়, প্রতারিত যাতে না হতে হয়, সেই ব্যাপারটা দেখবার টোটাল দায়িত্ব আমাদের এই ক্রেতা সুরক্ষা দপ্তরের হাতে থাকে। সেই জন্য আমাদের এই দপ্তর ধীরে ধীরে যতদিন এগোচ্ছে আমাদের তত বেশি গুরুত্ব বাড়ছে, কাজের পরিধি বাড়ছে। এবং সেই কারণেই আমরা পশ্চিমবাংলার 23টা জেলাতে আমাদের একটা প্রচেষ্টা আরম্ভ করেছি আমাদের দপ্তরের পক্ষ থেকে, যাতে আমাদের একটা নিজস্ব দপ্তর দপ্তরের অফিস আমরা যাতে করতে পারি প্রত্যেকটা জেলায় জেলায়। এবং 23টা জেলা আছে আমাদের পশ্চিমবাংলায়, এই 23টা জেলায় 23টা অফিস যদি আমরা নিজস্ব আমাদের অফিস যদি তৈরি করে দিতে পারি, যেটা মিনিমাম চারতলা হবে আর উপরে পাঁচতলা পর্যন্ত হবে, এই অফিস যদি হয় তাহলে আমাদের ডিপার্টমেন্টের যে তিনখানা দপ্তর মূলত কাজ করে প্রতিনিয়ত মানুষের সঙ্গে, একটা ক্রেতা সুরক্ষা দপ্তর আছে, একটা লিগাল মেট্রোলজি আছে, আর একটা আমাদের হচ্ছে কোর্ট বা কমিশন আছে। এই তিনটা দপ্তর যদি আমরা একই জায়গাতে একই অফিসের মধ্যে রাখতে পারি, তাহলে মানুষ আমাদের এক জায়গার থেকে আমাদের কাছ থেকে সমস্ত সার্ভিসটা পেতে পারে। এবং সেই জন্যই আজকে বালুরঘাটে আমরা বেশ কিছুদিন ধরে চেষ্টা করছিলাম যে দক্ষিণ দিনাজপুর জেলায় যাতে আমরা আমাদের একটা নিজস্ব এই ক্রেতা সুরক্ষা দপ্তরের অফিস আমরা তৈরি করতে পারি। একটু আগেই আমরা যে জায়গাটা ঠিক করেছি যেখানটা অফিসটা করা হবে, সেখানটায় আমরা 3+1 অর্থাৎ চারতলার একটা দপ্তর সেইখানটায় আমরা আনুষ্ঠানিকভাবে সে কাজটা আমরা ভিত্তিপ্রস্তর স্থাপনের মধ্য দিয়ে শুরু করে দিলাম। পিডব্লিউডি গোটা কাজটা আমাদের দেখাশোনা করবে এবং আমাদের অফিসাররা মনিটরিং করবেন গোটাটা, এবং এটা যত তাড়াতাড়ি সম্ভব হবে আমরা মানুষের জন্য এটা তৈরি করে দিব। এবং সেখানটায় তিনটে দপ্তরই আমাদের এখানটায় ইনক্লুডিং কোর্ট একই দপ্তরের মধ্যে কাজ করবে, যার ফলে মানুষ যারা বিচার চাইতে আসবে কোনো জায়গাতে প্রতারিত হয়ে, সেই মানুষগুলো কিন্তু এই কোর্টে এসে একটা অফিস থেকেই তাদের গোটা যে বেনিফিটটা, সেই বেনিফিটটা পেতে পারবে।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।